আমি আমার বাড়ির তিনজন মানুষকে বললাম যে আগামীকাল ভোর ঠিক 5টার সময় যে আমাকে ঘুম থেকে ডেকে তুলবে তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। পরের দিন সকালে একজন এসে আমাকে 5টা 10-এ ডাকলো ঘুম থেকে, বাকি দুজন আসেনি। তারপরের দিন আমি তিনজনাকেই 500 টাকা করে হাতে দিলাম, দিয়ে বললাম যে কালকে ডট 5টার সময় যদি আমাকে কেউ ডেকে দিতে পারো তাহলে এই 500 টাকাটা তার, আর যদি না ডাকতে পারো তাহলে এই টাকাটা আমি ফেরত নিয়ে নেব। যথারীতি পরের দিন দেখি 5টা বাজার 2 মিনিট আগে তিনজনই এসে বিছানার কাছে দাঁড়িয়ে। আমাদের মধ্যে কোনো কিছু পাওয়ার যে উৎসাহ থাকে তার থেকে বেশি ভয় থাকে কোনো কিছু হারাবার। অর্থাৎ আমরা কোনো কিছু পাওয়ার জন্য যতটা উৎসাহিত হই তার থেকে বেশি ভীত হয়ে যায় যখন কোনো কিছু আমাদের লাইফ থেকে হারাতে চলেছে। আর এই উৎসাহ যখন আমাদের মধ্যে চলে আসে তখন আমরা অনেকটা লেজি হয়ে যাই, অনেকটা হাল ছেড়ে দেওয়ার মতন হয়ে যায়। আর যখন আমাদের মধ্যে ভয় ঢুকে যায় তখন আমরা অনেকটা সক্রিয় হয়ে যাই যে এবার আমার হারাতে চলেছে, হারাতে চলেছে। হারাবার সময় আমরা যতটা নিজেদেরকে সক্রিয় করে ফেলি, পাওয়ার সময় যদি আমরা ততটা সক্রিয় করে ফেলি, সেভাবে যদি নিজেদেরকে সক্রিয় রাখতে পারি তাহলে কিন্তু হারাবার সম্ভাবনা অনেক কমে যায়। ভালো থাকবেন সবাই।